সাতশো সাতাশ রূপসা এক্সপ্রেসের মেরামত কাজ শেষ, এখন মেরামত সামগ্রী ট্রেনে তুলছে। তারপর ট্রেনে উঠানোর পরেই ট্রেনটি আলমডাঙ্গা ছেড়ে যাবে। লোকোমোটিভ পঁয়ষট্টি পঞ্চাশ, ব্রডগেজ সিরিজের সবচেয়ে বেশি লোকোমোটিভ আছে এই পঁয়ষট্টি সিরিজের। ছয় ঘন্টা বিলম্বের পর সাতশো সাতাশ rupsha express আলমডাঙ্গা আউটার প্রস্থান করে আলমডাঙ্গা স্টেশন প্রবেশ করবে। ট্রেনটি আজকে ব্যাপক বিলম্বে চলাচল করছে। লোকোমোটিভ পঁয়ষট্টি পঞ্চাশ। ট্রেনটির দুটি বগি সেটে সমস্যা হওয়ার কারণে এত বিলম্বে চলাচল করছে। একটি পাওয়ার কারের বগি সমস্যা হয়েছিল এবং আরেকটিতে ঠ কোচে সমস্যা হয়েছে। ধীরে ধীরে ট্রেনটি আলমডাঙ্গা প্রস্থান করছে। আজকে রূপসা এক্সপ্রেসের গতি সর্বোচ্চ পঁচিশ কিলোমিটার ঘন্টায়। রূপসা এক্সপ্রেসের আগে আজকে রকেট এক্সপ্রেস চিলাহাটি যাবে। রূপসা এক্সপ্রেসের সঠিক সময় আলমডাঙ্গা প্রস্থানের দশটা সাত মিনিট। এদিকে ট্রেনটি চারটার সময় আলমডাঙ্গা প্রবেশ করছে, প্রায় ছয় ঘন্টা লেট।